আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা সম্পর্কে আমাদের সকলকে জানাটা অত্যন্ত জরুরি। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব জাহান্নামের দরজাসমূহ সম্পর্কে, যেগুলি কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। মহান আল্লাহ মানুষকে সাবধান ও সতর্ক করার জন্য জাহান্নাম তার বিভিন্ন দরজা ও শাস্তি সম্পর্কে আলোচনা করেছেন। সুতরাং এখন আলোচনা করব জাহান্নামের দরজা কয়টি, সেগুলো খোলা নাকি বন্ধ থাকবে, সেগুলো চারদিকে নাকি একটির উপরে আরেকটি হবে। জান্নাতের প্রশস্ত কিছু দরজা আছে। জান্নাতীগণ সেই দরজাগুলো দিয়েই খুশি হয়ে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা থাকবে তখন পূর্ণিমার চাঁদের মতো। তাদের পরস্পরে কোনো মতবিরোধ বা হিংসা বিদ্বেষ থাকবে না। একইভাবে জাহান্নামে বিভিন্ন দরজা দিয়ে জাহান্নামের বাসিন্দারা প্রবেশ করবে। তাদের চেহারা থাকবে কালো, অন্তর থাকবে আচ্ছন্ন। তারা একজন আরেকজনকে ভর্ৎসনা ও তিরস্কার করতে থাকবে। জাহান্নামের দরজা সমূহের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হবে। জাহান্নামে সাতটি দরজা রয়েছে, সেগুলো দিয়ে জাহান্নামের আদিবাসীরা প্রবেশ করবে। জাহান্নামের আদিবাসীর সংখ্যা বেশি হবে বলেই এতগুলো দরজার ব্যবস্থা। প্রত্যেক দরজার জন্য প্রবেশকারী অপরাধীদের নির্দিষ্ট পরিমাণ রয়েছে। মহান আল্লাহ বলেন, তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। এই সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য আছে এক একটি পৃথক দল। যখন কাফেররা জাহান্নামের সামনে উপস্থিত হবে, তখন তারা দরজাসমূহ খোলা হবে। এরপর তারা সেখানে চিরস্থায়ী বাসিন্দা হিসেবে প্রবেশ করবে। মহান আল্লাহ বলেন, আর কাফেরদের দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। অবশেষে তারা যখন জাহান্নামের কাছে এসে পৌঁছবে, তখন তারা দরজাগুলো খুলে দেওয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে কি রাসূলগণ আসেননি, যারা তোমাদের কাছে তোমাদের রবের আয়াতগুলো তিলাওয়াত করত এবং এই দিনের সাক্ষাৎ সম্পর্কে তোমাদেরকে সতর্ক করত? তারা বলবে, অবশ্যই এসেছিল, কিন্তু কাফেরদের উপর আযাবের বাণী সত্য প্রমাণিত হলো। বলা হবে, তোমরা জাহান্নামে দরজা সময়ে প্রবেশ করো। অতএব অহংকারীদের আবাসস্থান কতই না নিকৃষ্ট। জাহান্নামের দরজাগুলো একটির উপর আরেকটি স্থাপিত। এ সম্পর্কে আলী রাদিয়াল্লাহু বলেন, জাহান্নামের সাতটি দরজা আছে, একটি আরেকটির উপরে। আগে প্রথমটি পূর্ণ হবে, তারপর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি, এভাবে সবগুলো পূর্ণ হবে। ইবনে জুরাইজ বলেন, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। প্রথমটি জাহান্নাম, তারপর লাজা, তারপর হুতামা, তারপর সাইর, তারপর সাকার, তারপর জাহিম, তারপর হাবিয়া।
অপরাধীদের শাস্তি ও আযাব হিসেবে জাহান্নামের দরজাসমূহ বন্ধ থাকবে। মহান আল্লাহ বলেন, আর যারা আমার আয়াতসমূহ অস্বীকার করে তারাই বামপন্থী, তারা অগ্নি পরিবেষ্টিত অবস্থায় বন্দী থাকবে। এরাই হচ্ছে বামপন্থী দল, যাদেরকে কিয়ামতের দিন আমলনামা বাম হাতে দেওয়া হবে। এদের বিষয়েই মহান আল্লাহ বলেন, আর বাম দিকের দল কত হতভাগা। বাম দিকের দল, তারা থাকবে তীব্র গরম হাওয়া এবং প্রচণ্ড উত্তপ্ত পানিতে আর প্রচণ্ড কালো ধোঁয়ার ছায়ায়, যা শীতলও নয়, সুখকরও নয়। কিয়ামতের দিন জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকবে, অর্থাৎ জাহান্নামীরা প্রবেশ করার পর দরজাসমূহ বন্ধ করে দেওয়া হবে। তাদের উপর আযাব কার্যকর হয়ে যাবে, সুতরাং তারা মুক্তির কোনো সামর্থ্য রাখবে না। তবে দুনিয়া থাকতে জাহান্নামের দরজাগুলো খোলা থাকে, কেবল রমজানে বন্ধ করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে অবরুদ্ধ করা হয়। জান্নাতের এক এক দরজা যেমন এক এক শ্রেণীর নেক আমলকারীদের জন্য, এজন্য মুজাহিদরা জেহাদের দরজা দিয়ে প্রবেশ করবে, রোজাদাররা রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে। তেমনিভাবে কোনো কোনো আলেমের মতে জাহান্নামের দরজাগুলোই তেমনই। এজন্য প্রত্যেক প্রকারের ফাসেদ আমলকারী ব্যক্তিরা নির্ধারিত দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করবে। এ কারণেই রমজানে অপরাধীদেরকে নেক আমলের প্রতি উৎসাহিত করতে জাহান্নামের দরজাগুলো বন্ধ রাখা হয়। দোজখের প্রথম দরজা হলো জাহান্নাম, যা কুফরিকারীদের জন্য নির্ধারিত। এটি সেই সব ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে তাদের প্রভু হিসেবে অস্বীকার করেছে এবং তার একত্ববাদে বিশ্বাস স্থাপন করেনি, যারা আল্লাহর প্রেরিত রাসূলগণকে অমান্য করেছে, তাদের নির্দেশাবলী অবজ্ঞা করেছে এবং নিজেদের ইচ্ছামতো জীবন পরিচালনা করেছে। তাদের জন্য এই দরজা অপেক্ষা করছে। কুরআনের ভাষায় এই দরজার শাস্তি অত্যন্ত কঠোর এবং ভয়াবহ। এই দরজার মধ্য দিয়ে প্রবেশকারীরা আল্লাহর প্রতি অবিশ্বাসের কারণে শাস্তি ভোগ করবে। দুনিয়াতে তারা যে অহংকার, অন্যায় ও সত্য অস্বীকার করেছে তার জন্য তারা অনুশোচনা করবে, কিন্তু তখন আর কিছুই উপকারে আসবে না। এই দরজা কেবল তাদের জন্য নির্ধারিত যারা ইচ্ছাকৃতভাবে আল্লাহর আদেশ অমান্য করেছে এবং আল্লাহর সৃষ্টিকর্তা হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেছে। দোজখের দ্বিতীয় দরজার নাম লাজা, যা সেই ব্যক্তিদের জন্য নির্ধারিত যারা দুনিয়াতে অহংকার করেছিল এবং নিজেদের সম্পদ ও ক্ষমতা নিয়ে গর্ব করেছে। তারা আল্লাহর নির্দেশ অমান্য করে নিজের লোভ ও দুনিয়ারই মোহে পড়ে গেছে। লাজার আগুন এত তীব্র যে এটি আত্মাকে জ্বালিয়ে দিবে এবং হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। এটি বিশেষভাবে সেই সব মানুষের জন্য যারা গরিব দুঃখীদের প্রতি অবজ্ঞা করেছে, তাদের অধিকার ছিনিয়ে নিয়েছে এবং আল্লাহর দেয়া নিয়ামতকে অহংকারের কারণে অপব্যবহার করেছে। তারা দুনিয়াতে নিজের ইচ্ছাকে সর্বোচ্চ মনে করেছিল, অথচ আখেরাতে এই দরজা তাদের জন্য ভয়াবহ পরিণতি নিয়ে অপেক্ষা করছে।
দোজখের তৃতীয় দরজার নাম হুতামা, যা অত্যন্ত বিধ্বংসী এক আগুনের দরজা। এটি নির্ধারিত তাদের জন্য যারা দুনিয়াতে অন্যদের প্রতি অবিচার করেছে, ধোঁকা দিয়েছে এবং মানুষের প্রতি হিংস্র আচরণ করেছে। এই দরজা মূলত সেই সব মানুষের জন্য যারা মাপ ঝোঁকের সময় কম দেয় এবং অন্যের সম্পদ আত্মসাৎ করে। কোরআনে এই দরজা শাস্তিকে অত্যন্ত ভয়ঙ্কর হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে আগুন তাদের শরীরের প্রতিটি অংশ ধ্বংস করে দেবে। এছাড়াও হুতামার শাস্তি তাদের জন্য যারা গীবত, পরনিন্দা করে এবং অন্যের মানহানি করে, যারা নিজেদের জিহ্বা ও কাজ দ্বারা মানুষকে কষ্ট দিয়েছে, তাদের এই দরজা শাস্তি ভোগ করতে হবে। হুতামার আগুন শুধুমাত্র দেহ নয়, মানুষের আত্মাকেও পুড়িয়ে ফেলবে, যা শাস্তির ভয়াবহতা আরও বাড়িয়ে দেবে। দোজখের চতুর্থ দরজার নাম সাইর, যা দাউ দাউ করে জ্বলা এক ভয়ঙ্কর আগুনের দরজা। এটি তাদের জন্য নির্ধারিত যারা আল্লাহর প্রতি শিরক করেছে এবং এক আল্লাহকে মেনে চলার পরিবর্তে মূর্তি, বস্তু বা অন্য কিছু উপাসনা করেছে। এই দরজা সেই সব মানুষের জন্য যারা নিজেদের লালসা এবং পাপাচারে মগ্ন হয়ে আল্লাহর বিধান অমান্য করেছে। সাইরের আগুন এত তীব্র যে এটি দেহের সমস্ত অঙ্গকে ঝলসে দেবে। পবিত্র কুরআনে সাইরের শাস্তিকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা মূলত আল্লাহর আযাবের প্রতীক। যারা নিজেদের জীবনে আল্লাহর পরিবর্তে অন্য কিছুকে প্রাধান্য দিয়েছে, তারা এই দরজার শাস্তি ভোগ করবে। এটি তাদের জন্য এক স্থায়ী শাস্তি, যেখান থেকে মুক্তি পাওয়া কোনো উপায় থাকবে না। দোজখের পঞ্চম দরজার নাম সাকার, যা সেই সব ব্যক্তিদের জন্য নির্ধারিত যারা নামাজ পরিত্যাগ করেছে এবং গরিব দুঃখীদের অধিকার নিয়ে উদাসীন ছিল। কুরআনে সাকার সম্পর্কে বলা হয়েছে, এটি এমন এক জায়গা যা পাপীদের সম্পূর্ণরূপে গ্রাস করবে এবং তাদের দেহ ও আত্মাকে পুড়িয়ে ধ্বংস করবে। যারা আল্লাহর ইবাদত থেকে বিমুখ ছিল এবং নিজের দুনিয়ারি কাজে এতটাই ব্যস্ত ছিল যে তারা নামাজ ও ধর্মীয় দায়িত্ব ভুলে গিয়েছিল, তারা এই দরজার শাস্তি পাবে। সাকার মূলত তাদের জন্য যারা মানবিক দায়িত্ব অস্বীকার করে, অসহায় মানুষদের সাহায্য করতে আগ্রহী নয় এবং অহংকার ও অবজ্ঞার সাথে জীবন কাটায়। এই দরজার আগুন এতই ভয়ঙ্কর যে এটি দেহের সমস্ত অংশকে পুড়িয়ে ফেলবে এবং পাপীদের অত্যাচার ও গাফিলতির জন্য কঠিন শাস্তি প্রদান করবে। এটি এক চিরস্থায়ী শাস্তি, যা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় থাকবে না। দোজখের ষষ্ঠ দরজার নাম জাহিম, যা তাদের জন্য নির্ধারিত যারা কুফরি, মিথ্যা সাক্ষ্য এবং আল্লাহর প্রতি বিদ্রোহ করেছে। এটি এমন এক দরজা যেখানে প্রবেশকারীদের শাস্তি হবে অত্যন্ত ভয়াবহ। জাহিমের আগুন এত তীব্র যে এটি মানুষের আত্মা পর্যন্ত পৌঁছে যাবে এবং তাদের পাপের জন্য সম্পূর্ণরূপে ধ্বংস করবে। জাহিমের শাস্তি তাদের জন্য যারা সত্য অস্বীকার করেছে এবং অন্যদের ধোঁকা দিয়েছে, যারা নিজেরা আল্লাহর বিধান অমান্য করেছে এবং অন্যকেও সঠিক পথ থেকে বিরত রেখেছে, তাদের জন্য এই দরজা অপেক্ষা করছে। পবিত্র কুরআনে এই দরজাকে অত্যন্ত কঠোর শাস্তি প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে পাপীরা নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হবে, কিন্তু তখন আর কিছু কাজে আসবে না।
দোজখের সপ্তম ও সবচেয়ে গভীর দরজার নাম হাওইয়া। এটি সেই সব ব্যক্তিদের জন্য নির্ধারিত যারা ঈমান ছাড়াই মারা গেছে এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ অবিশ্বাসী ছিল। এটি দোজখের সবচেয়ে ভয়াবহ অংশ, যেখানে শাস্তি চিরস্থায়ী এবং অত্যন্ত কঠোর। হাওয়াই আগুনের তীব্রতা এত বেশি যে তা সমস্ত পাপীদের সম্পূর্ণরূপে গ্রাস করবে এবং তাদেরকে চিরস্থায়ী ধ্বংসে নিক্ষেপ করবে। এই দরজা মূলত সেই সব মানুষের জন্য যারা আল্লাহর আদেশ এবং রাসূলের বার্তাকে ইচ্ছাকৃতভাবে অস্বীকার করেছে। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে পাপাচারে নিমগ্ন ছিল এবং আল্লাহর বিধানকে অগ্রাহ্য করেছিল। পবিত্র কুরআনে এই দরজা শাস্তিকে গভীর গহ্বরের মতো উল্লেখ করা হয়েছে, যা পাপীদের জন্য চিরন্তন লাঞ্ছনা এবং দুর্ভোগের স্থান। হাওইয়া এমন এক জায়গা যেখানে আর কখনো তাদের মুক্তি পাওয়ার কোনো সুযোগ থাকবে না। আসুন আমরা সবাই আমাদের ঈমান দৃঢ় করি এবং আল্লাহর পথে ফিরে আসি, যাতে এই দরজা শাস্তি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন।